Hello everyone, good morning, welcome back to my channel Rima Sushanta lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কোথায় গেলে গো তুমি?
এই তো
তো আজকে আমাদের মানে মনে বিশাল আনন্দ। কিসের জন্য, কিসের আনন্দ সেটা বলা যাবে না, কিন্তু মনে মনে প্রকাশ করা যাবে না, মনে ভীষণ আনন্দ।
আনন্দ বেরিয়ে যাবে, প্রকাশ করা যাবে না।
আর রান্না বান্না আজকে নেই, বাসি কাজ টাজ সব কিছু কমপ্লিট।
আজকে আনন্দতে রান্না বন্ধ করে দিচ্ছি।
বা গলায় একটা হার পরো, ফাঁকা ভালো লাগছে। তো আজকে রান্না বান্না সেরকম কিছু নেই বলতে, কারণ হচ্ছে আমার বাপের বাড়ি নিমন্ত্রণ। গাজনের সময় বলেছিল আমাদের বাড়িতে কুটুমজন সব এসেছিলো, যায়নি, সেই জন্য আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ আমার বাপের বাড়িতে। তো স্নান টান করে নিয়েছি। আমার স্কুটিটা একটু প্রবলেম করেছিল, বাপি গেছে ঠিক করতে, যাবো বলে বসে আছি। গাড়িটা হচ্ছে একটু প্রবলেম করেছে। সকাল সকাল উঠে স্নান টান করে তো পুজো দিয়ে নিয়েছি। গাড়ি নিয়ে ভাবলাম, প্রথমে ভাবলাম হেঁটে হেঁটে যাবো, তারপর গাড়িটা বাপি ঠিক করতে গেছে, একটু প্রবলেম হয়েছে বলে গাড়িটা নিয়েই যাবো ভাবছি, কারণ অনেকটা হাঁটতে হবে। আর কি বলবো বুঝতে পারছি না। শাড়ি টাড়ি পরে দুজনে মিলে বসে আছি, এই যে। হ্যাঁ না, এদিকে আসো, তোমার যদি কিছু বক্তব্য থাকে বলতে পারো। এখানে আসো না, এসো এসো, এখানে এসো, বলো কেন যাচ্ছ বিয়ান বাড়ি, বলো একটু।
বিয়ান বাড়ি কেন যাচ্ছি আমি নিজেও জানি না।
বিয়ান বাড়ি কেন যাচ্ছে সত্যি নিজেও জানি না।
বিয়ান
হঠাৎ করে মা ফোন করেছে, দিয়ে বলছে কালকে তোরা সব খাওয়া দাওয়া করি।
যে আজকে নেমন্তন্ন।
তোরা বলতে আমি, মা আর বাপি। তোমাদের দাদা ভাইরা তো বাড়ি থাকে না জানোই। আর তোমাদের বড়দা ভাই মানে আমার হাজবেন্ড আসছে। আর কদিন আছে গো মা? এখনও এক মাসের বেশি আছে, দেরি আছে, আসছে 1.5 মাস।
1.5 মাস।
এখন অপেক্ষা করি। বিয়ান বাড়িতে কি রান্না হচ্ছে এখন কি জানি, মায়ের বিয়ান বাড়ি
সেটাই যেয়ে দেখতে হবে বিয়ান কি রান্না করছে বিয়ানদের জন্যে।
গিয়ে বলবো নাকি?
হ্যাঁ, আমরা এখান থেকে তো ঠিক করে বলতে পারছি না, বলেনি আমাদেরকে।
সারপ্রাইজ এখন খাওয়া দাওয়ার কথা।
আমরা জিজ্ঞাসা করছি আজকে কিসের খাওয়া দাওয়া, বলছে এমনি এমনি। নিয়ে আমি বললাম যে বিয়ানের আজকে বিবাহবার্ষিকী নাকি বা জন্মদিন নাকি, বলছে কিছুই না।
তবে ভালো দিনে খাওয়া দাওয়াটা করাচ্ছে আজকে, আমাদের মন বিশাল খুশি, ঠিক আছে,
আজকে খুশির দিনে নেমন্তন্ন খেতে পারছি,
খুশির দিনে নিমন্ত্রণ দিয়েছে। আর বাড়িতে যদি রান্না করতাম তাহলে আজকে একটু খাসি নিয়ে আসতাম, ঠিক আছে।
হাসি খেতাম।
কিন্তু মাকে বলেছি যে মাংস টাংস খাবো না, মাছ রান্না করতে। তো মা মনে হয় মাছই রান্না করবে, কারণ মাংস খেয়ে খেয়ে না আর ভালো লাগে না। মাছ মাংস সবসময় বাড়িতে হয়, ভালো লাগে না। তো মা বলছে নিরামিষ খাবি? আমি বললাম তাহলে ঠিক আছে, একটু মাছই রান্না করবে। তো মাছ রান্না করবে এটুকুনি জানি। তো ভালোই হয়েছে আনন্দের মধ্যে। আজকে রান্না বান্নাও হয়নি, মা নিমন্ত্রণ দিয়েছে। আর বাড়িতে যদি রান্না করতাম তাহলে মাটন আজকে শিওর, আজকে মাটন আনতাম হ্যাঁ মা, যদি বাড়িতে রান্না হতো।
হ্যাঁ,
মা বেটিতে রেডি হয়ে এখন বসে আছি, বাপি আসবে, যে গাড়ি নিয়ে চলে যাবো, তারপর বাপি স্নান টান করে ঘরে চাবি তালা দিয়ে যাবে।
চলে এসছে মনে হয়।
অনেক দিন ভালো করে ব্লগ বানানো হয়নি, সামনে থেকে বসে, ওই জন্য ভাবলাম একটু ভালো করে বসে একটু কিছু একটা বলি। কি বলবো বুঝতে পারছি না।
তবে এটুকুনি বলতে পারি আজকে আমাদের মা বেটির উপরে ভীষণ আনন্দ, কিন্তু সেই আনন্দের কথাটা প্রকাশ করতে পারবো না। চলে এসেছি মায়ের কাছে। আমাদের শাশুড়ি মা ওই ঘরে বসে আছে, নতুন ঘরে। আমি ভাই একবার দেখা করে এলাম, গরমের মধ্যে যাওয়া সম্ভব না। এই মাটির ঘরে হচ্ছে শান্তি। আর এখান থেকে এখানেই তো প্রথম থেকে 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 অভ্যস্ত, তো এই ঘরটা ছেড়ে অন্য কোথাও যেতে একদম ভালো লাগে না। যতই নতুন ঘর হোক তবু এই ঘরটা যেন স্বর্গ। আর প্রচণ্ড ঠান্ডা। আসতে না আসতেই মা শরবত দিল, শরবত খেলাম। ও মা এখানে এসো। মা এখন ব্যস্ত হয়ে গেছে, কি খাওয়াবে কি দেবে। এখানে এসো। কি রান্না করেছো বললে না?
বলবো?
হ্যাঁ বলো।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, শাক ভাজা, তারপরে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, রুই পোস্ত, আমের চাটনি আর চিংড়ি পটল, দই মিষ্টি, পাঁপড়।
দই মিষ্টি, প্রচুর রান্না করে দিয়েছে মা। মা তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ,
মায়ের শরীরও ঠিক আছে, অনেক রান্না বান্নাও করেছে। কেন করেছে কেউ জানে না, এমনিই করেছে। হঠাৎ করে বললো নিমন্ত্রণ, আসিস, চলে এলাম। হ্যাঁ আমি জানি কেন করেছে, গাজনের সময় আমাদেরকে বলেছিল খাওয়ার কথা, কিন্তু তখন তো আমাদের বাড়িতেও অনেক লোকজন ছিল, তখন আসা সম্ভব ছিল না, তো ওই জন্য আজকে খাওয়া দাওয়া করবো।
মা বড় মা মিলে এদিকে খাবার রেডি করে দিয়েছে। আমি, আমার শাশুড়ি মা আর জেঠু আর আমার শ্বশুরমশাই আগে খেয়ে নেব, তারপরে বড় মা আর মা খাবে। তো কি কি রান্না হয়েছে মা তো বলেই দিয়েছে। আর এই যে মা সবাই থালায় থালায় খাবার দাবারগুলো সব সাজিয়ে নিচ্ছে। তো এই যে এইটাতে আমি বসবো, আমার আসনটা এখন ফাঁকাই। যাই হোক, এই যে বসে পড়েছি। তো ফার্স্টে একটু শাক দিয়ে ভাত খেলাম। আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করে আমাদের পুরনো বাড়িতে চলে এসেছি, মানে আমাদের মাটির ঘরটাই। তো আমি, বাপি, মা একটু শুয়েছি, রেস্ট নেব। বাপি এখনই চলে যাবে, তারপরে আমি আর মা যাবো একটু সন্ধ্যা সন্ধ্যা করে।
মায়ের বাড়ি থেকে এসে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। আর কালকে আমরা গেছিলাম মায়ের কাছে, আজকে মা এসছে আমার কাছে। তো ঘুম থেকে উঠে পড়লাম এখন বিকেল বেলায়। মা সকালের দিক করে এসছে। এসছে বলতে মায়ের কিছু কেনাকাটি আছে, আর মায়ের কিছু কেনাকাটি থাকলে মা আমাকে পয়সা দিয়ে দেয়, আমি কিনে দিই। মা নিজে থেকে কিছু কেনেই না। আর এখন ঘুম থেকে উঠে কাজটা সব বাগিয়ে গুছিয়ে অপেক্ষা করছি, আমার এক মামা শ্বশুরের ছেলে আসবে, চন্দন ভাই। ও অ্যাকচুয়ালি গোসাই, একটু ঠাকুর ফাকুর নিয়ে সব কিছু নিয়ে থাকে। আগের বছর আমাদের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম, অঘ্রাণ মাসের একটা ব্লগে। তো তখন এই পাশের পাড়ায় এসেছিলো, ওখানে অনুষ্ঠান ছিল, তো গোসাই হিসেবে এসেছিলো। তো এখনও এসছে। তো এখন অপেক্ষা করছি দেখি কখন আসে। আমি আর মা এই যে বসে আছি, আর আমার শাশুড়ি মা খাবার দাবারে তোড়জোড় করছে। মানে ও তো কারোর হাতের ছোঁয়া খায় না, তো এমনি নর্মাল ফল টল, মিষ্টি, জুস এইসব দেওয়া হবে। তো এখন দেখা যাক কখন আসে। তাহলে কালকে আসবে?
আর খাওয়াটাই কি সব কিছু বেশি?
তাই কি
আজ আশা করছি আসবি, তবে একটু নিরামিষ রান্না করবি, সবাই মিলে খাবো।
হ্যাঁ, খাইলাম তো, খাইলাম, খাইলাম আবার, তারপর আবার আসবো না, আসলাম এরপর আসা।
আবার পরে ঠিক আছে।
তো এই যে চন্দন ভাই চলে এসছে, আর মা হালকা কিছু ফল মিষ্টি দিয়েছিল, এমনিও কারোর হাতে ছোঁয়া খায় না, তো এমনি নর্মাল ফল টলগুলো মাই কেটে দিয়েছিল, তো খেয়েছিল। তো অনেকক্ষণ ছিল, অনেক গল্প টল্প করে মানে হয়েছিল, প্রায় 1 ঘন্টার ওপর ছিল। আর মা ওকে বলছিল কি যে কালকে তাহলে আয়, তুই রান্না টান্না করবি, তাহলে সবাই মিলে তোর হাতে একটু খাবার খাবো, প্রসাদ খাবো, এরকম বলছিল। কিন্তু ও বলছে পিসিমণি থাকবো না, কালকেই তো চলে যাব, তো ওই জন্য রান্না করতে পারবো না। তো এইসব নিয়েই আর কি কথা টথা বলছিল। আর একটা কথাও বললো, মানে আমার ছবিটা না ঠিক আমাদের দরজার ওপরটাই থাকে। এর আগে আমি অনেক ভিডিওতে দেখেছি বা আমাকে এর আগে অনেকে বলেছে, কিন্তু আমি না অতটা কেয়ার করিনি। আর আমার একটা ইউটিউবের একটা পুজো করার, বাড়ির পুজো দেওয়ার একটা ভিডিও অনেক ভিউজ হয়েছে, সেই ভিডিওটাতে আমাকে একজন কমেন্টেও বলেছিল যে এই ছবিটা এখানে রেখো না, তো আমি তারপরেও এখানেই রেখেছিলাম। তো আজকে চন্দন ভাইও আমাকে বললো, বৌদি এইখানে ছবিটা রেখো না, তো মানে অনেক কিছু বললো, সেই কারণগুলো আমি শুনলাম। তো শোনার পরে আমারও মনে হলো যে না ঠিক আছে, সবাই যখন বলছে, চন্দন ভাই একটা এত বড় গোসাই, সেও যখন বলছে, তো ছবিটা আমি ওই জন্য নামিয়ে রেখে দিলাম। এইখানে অন্য একটা ছবি তোমার আর আমার দাদাভাইয়ের কোনো ছবি রাখবো, তো ওই জন্য ছবিটা আমি নামিয়ে রাখ। ভাইয়ের রুমটা তো ফাঁকাই আছে, তো ভাইয়ের রুমে বাপির ছবিটা রাখলাম। আর এই যে দুটো ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।